এ আচারটা এত লোভনীয় আর এত মজাদার, এ আচার যে না খেয়েছেন সে অবশ্যই মিস করেছেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে টক ঝাল আচারের রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে পানি একটা পাতিলে দিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটে উঠেছে তখন 1 চা চামচ হলুদ গুঁড়ো ও 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু ভাপ দিয়ে নিব আমটাকে, বেশি ভাপ দিব না, বেশি ভাপ দেওয়ার কারণে আবার ভেঙে যাবে, কারণ আমি একটু গোটা গোটা রাখবো আচারটা। একটু ভাপ যখন দেওয়া হয়ে যাবে পানিটা ছেঁকে ফেলে দিব। তারপর আমি এটা রোদ্রে শুকাতে দিব। এখানে 10টার দিকে আমি ভাপ দিয়ে রোদ্রে শুকাতে দিয়েছিলাম। দিয়ে বিকেলে আবার একটা মশলা তৈরি করলাম, এটার স্পেশাল মশলা। মশলাটা মাখাবো। এখানে পাঁচফোড়নটা ভেজে নিয়েছি, কিন্তু পাঁচফোড়ন দিব না এখন। লবণ, শুকনা মরিচ আর রসুন। শুকনা মরিচগুলো ভেজে লবণ আর রসুনের সাথে বেটে 1 চা চামচ হলুদ আর সামান্য তেল, সরিষার তেল একসাথে মাখিয়ে আমগুলোকে মাখিয়ে রেখে দিব। সারা রাত মাখা থাকবে, পরের দিন সকালে আবার রোদ্রে দিব। এই মাখার পর যে একটা ফ্লেভার আসে এত সুন্দর, যারা টক পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার এটা আচার। যারা পছন্দ করেন না টক তারাও পছন্দ করবেন। রোদ্রে শুকিয়ে নিয়েছি একদিন, তারপর আমি একটু ঝামেলা করতে চাচ্ছি না, রোদ্রে হয় এই আচারটা, কিন্তু আমি একটু তেলে কষাই নিব। ওই জন্য কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়েছি। দিয়ে আচারটাকে একটু ভালোভাবে 10 মিনিট মতো কষাই নিব হালকা আঁচে। আঁচ বেশি দেওয়া যাবে না, নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। আর চোচা রাখার কারণ হচ্ছে যে আনসিজনে এই আচারটা খেলে কাঁচা আমের একটা ফ্লেভার পাওয়া যাবে। তবে আপনারা চোচাটা ফেলে দিয়ে আচারটা বানাতে পারেন, সেম প্রসেসেই হবে, শুধু চোচাটা থাকবে না। এখন শেষ দিকে আমি 2 চা চামচ মতো পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ঠান্ডা হয়ে গেলে আমি বয়ামে উঠিয়ে নেব। একটু তেলটা বেশি রাখতে হবে এই আচারে। এই আচারের তেলটা মুড়ি মাখায়, কালাই রুটির চাটনির সাথে ভাত মাখালে, অনেকে বাসি ভাত সকালে মাখিয়ে খায়, সেই ভাত মাখালে খুব মজা হয়। ওই জন্য তেলটা একটু বেশি বেশি রাখলে আবার ফাঙ্গাসও ধরে না এই আচারে। আর মাঝে মাঝে রোদ দিতে হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।